Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ বানালাম বড়ি বেগুন দিয়ে শীতকালীন টাটকা বেতো শাক ভাজা। খুবই লকলকে ছিল এই শাকগুলি, এখন আবার কেজিতে বিক্রি হয়। জিনিসের যা দাম পড়েছে, শাকও কিন্তু কেজি দরে বিক্রি হয়। শীতকালেই কিন্তু এত সুন্দর সুন্দর শাক পাওয়া যায়, গরমকালে কিন্তু আবার এত শাক পাওয়া যায় না। যেরকম এই বেতো শাক, বেতো শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে বেগুন বড়ি দিয়ে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো আমরা কিন্তু এখানে টাটকা টাটকা শাক নিয়েছি। শাকের জন্য আমরা এখানে নিয়েছি একটা বেগুনকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর নিয়েছি দুটো আলুকেও কিন্তু আমরা টুকরো করে নিয়েছি ছোট ছোট করে, আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। এবার কিন্তু আমরা শাকগুলিকে সুন্দর করে কেটে নিয়েছি। দেখো আমাদের শাক কাটা হয়ে গেছে। এবার কিন্তু আমরা শাককে ভালো করে ধুয়েও নিয়েছি। প্রথমে কিন্তু আমরা সর্ষের তেল গরম করে তাতে কিন্তু সাত থেকে আটটা বড়ি দিয়েছি। এবার বড়িগুলিকে কিন্তু আমরা লাল লাল করে ভেজে নেব। তো দেখো বড়িগুলি ভাজা হচ্ছে, আর এই শাকের মধ্যে কিন্তু বড়ি দিলে খেতে খুব ভালো টেস্ট হয়। এবার কিন্তু আমরা বড়িগুলিকে একটি পাত্রে তুলে নিয়েছি। এবার কিন্তু ওই তেলেই আমরা বেগুনের টুকরোগুলিকে সুন্দর করে ভেজে নেব। তো দেখো আমরা বেগুনের টুকরোগুলিকে দিয়ে দিয়েছি। এবার বেগুনগুলিকে আমরা হালকা করে ভেজে নেব। এবার কিন্তু আমরা দেব সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে বেগুনগুলিকে ভেজে নেব। আমাদের বেগুন ভাজা হয়ে গেছে। আমরা বেগুন ভাজাগুলিকে তুলে নিয়েছি। এবার কিন্তু ওই তেলেই আমরা আরেকটু সর্ষের তেল দিয়ে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু ফোড়নটা একটু ভালো করে নাড়িয়ে আমরা কিন্তু দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর কিন্তু আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু আমরা দিয়ে দেব টুকরো করে রাখা আলু। এবার আলুর টুকরোগুলিকে দিয়ে কিন্তু আমরা ভেজে নেব। খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এবার কিন্তু কেটে রাখা আমরা শাকগুলিকে দিয়ে দেব আলুর মধ্যে। এবার ভালো করে কিন্তু শাকটাকে নাড়িয়ে নিতে হবে। আর শাকটাও দেখো আমরা কিন্তু বেশ ঝিরিঝিরি করেই কেটে নিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু শাকের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার কিন্তু আমরা স্বাদ মতন লবণ আর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে শাকের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নিতে হবে শাকের সঙ্গে। এবার কিন্তু আমরা পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট বাদে ঢাকনা তুলে আমরা কিন্তু আবারও শাকটাকে একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার কিন্তু আমরা দিয়ে দেব ভেজে রাখা বেগুনের টুকরোগুলি। দেখো আমরা ভেজে রাখা বেগুনের টুকরোগুলি দিয়ে দিয়েছি শাকের মধ্যে। এবার কিন্তু মিনিট খানেক ভালো করে নাড়িয়ে নিতে হবে। খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে শাকের সঙ্গে বেগুনগুলিকে। এবার কিন্তু আমরা স্বাদের জন্য অল্প পরিমাণ একটু চিনি দেব। চিনি দিয়ে কিন্তু খুব ভালো করে আবার নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার কিন্তু আমরা ভেজে রাখা বড়িগুলিকে দিয়ে দেব। বড়িগুলিকে একটু ভেঙে দেব, আর ভেঙে দিলে কিন্তু খুব ভালো লাগে, শাকের সঙ্গে খুব ভালো করে মিশে যেতে পারে। এবার খুব ভালো করে কিন্তু শাকটাকে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার কিন্তু শাকের জল শুকানোর জন্য আমরা সামান্য আটার গুঁড়ো দিয়েছি। আটার গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালো করে আমরা একটু নাড়িয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। দেখুন আমাদের শাকটা কিন্তু প্রায় হয়ে গেছে। আবারও আমরা খুব ভালো করে একটু শাকটাকে নাড়িয়ে নেব। এবার কিন্তু আমরা গরম গরম নামিয়ে ফেলবো বেগুন বড়ি দিয়ে বেতো শাক ভাজা। দেখো আমরা এখানে একটি প্লেটে নামিয়ে ফেলছি। শীতকালে কিন্তু বেতো শাক খেতে খুবই ভালো লাগে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের বেগুন বড়ি দিয়ে বেতো শাক রান্না? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে একবার শাকটাকে রান্না করতে পারো। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো আজ এই পর্যন্ত, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।